ধরুন আপনি গভীর রাতে ঘুমিয়ে আছেন, হঠাৎ আপনার দরজা আপনা আপনি খুলে যাচ্ছে, খাটের নিচ থেকে কে যেন টেনে নিয়ে যাচ্ছে আপনার পা, আর আপনি পুরো পরিবার নিয়ে বন্দী হয়ে গেছেন। না, এটা কোনো সিনেমার গল্প না, এটা enfield poltergeist, পৃথিবীর সবচেয়ে রহস্যময়, ভয়ঙ্কর এবং বাস্তব প্যারানর্মাল ঘটনা, যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। এমনকি পুলিশ, সাংবাদিক, এমনকি অকলাল অ্যাথলিস্টরাও ছিলেন প্রত্যক্ষদর্শী। তাহলে কি সত্যি আত্মা ছিল, নাকি সবটাই ছিল সাজানো? আজ আমরা জানব উনিশশো সাতাত্তর সালের সেই ভয়ঙ্কর ঘটনার পেছনের সব অজানা সত্য। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে রেড ভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। সময়টা উনিশশো সাতাত্তর সাল, উত্তর লন্ডন, একটি ছোট্ট পারিবারিক বাসা। বাসাটিতে থাকতেন পেগি হ্যাডসন নামের এক সিঙ্গেল মাদার এবং তার চার সন্তান। সবকিছু ছিল স্বাভাবিক, যতক্ষণ না এক রাতে তার দুই মেয়ে জ্যানেট এবং মার্গারেট হঠাৎ তাদের ঘরে বিছানা নড়াচড়া করতে দেখতে পায়। প্রথমে ভেবেছিল কেউ প্রাঙ্ক করছে, কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হলো ভয়ানক সব ঘটনা। দেয়াল থেকে টোকা দেওয়ার শব্দ, চেয়ার আপনা আপনি চলাফেরা করা, খেলনা হাওয়ায় ভাসা সহ অনেক ঘটনাই ঘটতে শুরু করলে। একদিন জ্যানেট নিজের শরীর হারিয়ে অন্য কণ্ঠে কথা বলছে এক বৃদ্ধ পুরুষের গলায়, অথচ তার বয়স মাত্র এগারো বছর। এমনকি তার শরীর বিছানা থেকে শূন্যে উঠে যাচ্ছে। ঘরের চারপাশে যেন এক অদৃশ্য শক্তি খেলছে যা তাদের নিয়ন্ত্রণ করছে। পেগি যখন আর সহ্য করতে পারছিলেন না, তিনি ডেকে আনেন স্থানীয় পুলিশকে। আর সবচেয়ে অবাক করা ঘটনা ঘটে সেদিন রাতে। একজন পুলিশ অফিসারের চোখের সামনে দেখেন একটা চেয়ার আপনা আপনি ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে। পুলিশ কিছুই করতে পারল না। এরপর ঘটনাটি পৌঁছে যায় ব্রিটেনের মিডিয়ায়। বিশেষ করে ডেইলি মিরর পত্রিকার ফটোগ্রাফার ও রিপোর্টাররা এসে ছবিতে ধরে ফেলেন জ্যানেট নিজের শরীর হারিয়ে হাওয়ায় ভাসছে। ঘরে ছড়ানো ছিটানো জিনিস, উড়ে বেড়ানো বইপত্র, খোলা জানালা দিয়ে ছোড়া চেয়ার টেবিল। পরবর্তীতে ঘটনা তদন্তে এগিয়ে আসে বিশ্ববিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর এড এবং লোরেইল ওয়ারেন। তারা দাবি করেন জ্যানেটকে নিয়ন্ত্রণ করছে এক মৃত বৃদ্ধ লোক, যার নাম বিল উইলকিন্স, যিনি নাকি সেই ঘরেই মারা গিয়েছিলেন। জ্যানেট হঠাৎ একদিন বলে ওঠে, আমি বিল, আমি এখানে মরেছিলাম, আমি আবার ফিরে এসেছি।
তার গলার টোন বদলে যায়, চোখের দৃষ্টি বদলে যায়। বিলের পরিবার এই কণ্ঠস্বর শুনে বলে, এটা আমাদের বাবার গলাই, যার অডিও রেকর্ডিং আজ অনলাইনে ভাসছে। তবে প্রশ্ন থেকে যায়, একটি এগারো বছরের মেয়ে কিভাবে এমন ভয়ানক সঠিক তথ্য বলতে পারে? অনেকে মনে করেন সবটাই ছিল জ্যানেট ও তার বোনের সাজানো নাটক। তারা একবার ধরা পড়েছিল জিনিসপত্র ফেলে দিচ্ছে নিজেরাই। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যখন জ্যানেট ঘুমিয়ে পড়তো তখন কে দরজা বন্ধ করছে? কোন শক্তি রেডিও বন্ধ করছে? কোন কণ্ঠে এক বৃদ্ধ মারা যাওয়ার ঘটনা জানাচ্ছে যা শুধু তার পরিবার জানত? পঞ্চাশ জনেরও বেশি প্রত্যক্ষদর্শী ছিলেন যারা বলেছিলেন আমরা নিজের চোখে দেখেছি। এর মধ্যে পুলিশ, সাংবাদিক, তদন্তকারী, এমনকি স্থানীয় গির্জার লোকজনও ছিলেন। মানসিক বিশেষজ্ঞদের মতে জেনেট হয়তো ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার নামক রোগে ভুগছিল। অন্যরা বলেন এক ধরনের ম্যাস হিস্টেরিয়া ছড়িয়ে পড়েছিল পুরো পরিবারে। কিন্তু যতবারই ঘটনা ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে, কিছু না কিছু থেকে যায় অজানা। এমন সব প্রমাণ আছে যেগুলো সাধারণ নাটকের চেয়েও অনেক গভীর, অনেক ভয়ঙ্কর। আঠারো মাস পর জ্যানেটের ওপর থেকে সবকিছু থেমে যায়। তারপর সে এক সাধারণ জীবন কাটিয়েছে, কিন্তু বলেছে, আমি সত্যি জানি না কি হয়েছিল, তোমরা যা বলছো তার কিছুই আমি করিনি। আজও সেই বাড়ি আছে। নতুন বাসিন্দারা দাবি করেন এখন কিছুই ঘটে না, কিন্তু প্রশ্ন থেকে যায়, আত্মা কি শুধুই বিশ্বাস, নাকি আমাদের অজানার মাঝেই লুকিয়ে আছে ভয়ঙ্কর এক বাস্তবতা? আপনি কি বিশ্বাস করেন enfield poltergeist সত্যি ছিল, নাকি সবটাই সাজানো? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Red Verge চ্যানেলকে। আর পরবর্তী ভিডিওর জন্য লিখে জানান আপনি কোন ঘটনা জানতে চান। আশেপাশের অন্ধকারটা একটু গভীরভাবে দেখতে শিখবেন, কারণ সত্য সবসময় চোখে পড়ে না।